ডিসেম্বরের শুরুতেই বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদের শিলান্যাসের ঘোষণা করেছেন ভরতপুরের বিধায়ক humayun kabir। নতুন দল গড়ার কথাও বলেছেন। এবার হুমায়ুন কবিরের স্ট্র্যাটেজি নিয়ে কি প্রতিক্রিয়া জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? শনিবার বড়োয়ায় বহরমপুর সাংগঠনিক জেলার ডাকে পরিবর্তন সংকল্প সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু কি বললেন?
আমি এটা নিয়ে মন্তব্য করব। ওনার অর্থ আছে, উনি ইচ্ছা করে তার একটা ধর্মীয় প্রতিষ্ঠান করতে পারেন, আমরাও তো অনেক জায়গায় মন্দির টন্দির ইত্যাদি করি। এটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো মন্তব্য নেই। তবে humayun kabir আগে নিজে ঠিক করুন তিনি কি করবেন, উনি আগে নিজে ঠিক করুন, তারপরে আমরা বলব। উনি বলেছেন, তারপরে আবার মমতা ব্যানার্জি দূত ডিএম এর সঙ্গে মিটিং করেছেন, ফুল টুল দিয়েছেন। কারণ উনি কি করবেন আগে ঠিক করুন। ইনি এর আগেও বলেছিলেন ইউসুফ পাঠান গুজরাটি, আমি তাকে সমর্থন করব না। তারপরে তো উনি আর নিয়ামত ভাই দুজন, নিয়ামত সাহেব দুজনকে ডেকে টুপি পরিয়ে দিল, মাঠে নেমে পড়লেন। বললেন যে এই জেলাতে আমরা সত্তর ভাগ, হিন্দুরা তিরিশ ভাগ, সবকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিল। তারপরে এখন বলছেন ওটা আমি বলতে চাইনি, আমাকে দিয়ে মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক কার্ড খেলিয়েছে তাই বলতে হয়েছে। উনি আগে নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করুন, তারপর বলুন।